পিরিয়ড সমস্যার সমাধান নিয়ে কথা বলার আগে চলুন দেখি কেন এই সমস্যা হয়। হরমোনের ভারসাম্য নষ্ট হলে, অতিরিক্ত স্ট্রেসের কারণে, শরীরচর্চার অভাব, ভুল খাওয়া দাওয়া, পলিসিস্টিক ওভারি সিনড্রোম হলে। এর মানে হলো আপনার পিরিয়ড সমস্যাগুলো সাধারণ সমস্যা না, একটু অবহেলায় আপনি পড়ে যেতে পারেন বড় ধরনের বিপদে, বন্ধ্যাত্ব, থাইরয়েড ইত্যাদি। সঠিক সমাধান না নিলে আর কি কি হতে পারে চলেন দেখি। অনিয়মিত মাসিক দীর্ঘস্থায়ী হতে পারে, মুখে ব্রণ, চুল পড়া বা অতিরিক্ত লোম গজানো, সন্তান ধারণের জটিলতা তৈরি হতে পারে, ওজন বেড়ে যাওয়া, pcos, মানসিক চাপ ও হতাশা, ভবিষ্যতে ডায়াবেটিস বা থাইরয়েড সমস্যার ঝুঁকি বাড়তে পারে। তাই পিরিয়ড সমস্যা শুধু একদিনের কষ্ট নয়, এর প্রভাব আপনার পুরো শরীর এবং ভবিষ্যতের উপর পড়ে। তাই সঠিক সমাধান দরকার সময় মতো, এবং সেটা হতে হবে প্রাকৃতিক, নিরাপদ এবং কার্যকর। আপনি পান করতে পারেন Organ Female Tea, একটি ন্যাচারাল রেমেডি যা কাজ করে ভিতর থেকে, হরমোন ব্যালেন্স করতে, পিরিয়ড নিয়মিত করতে, শরীর ও মনকে শান্ত রাখতে, পলিসিস্টিক pcos সমস্যায় সাহায্য করতে। খাবার নিয়ম হল প্রতিদিন ১ কাপ বা ২ কাপ সকাল ও রাতে খাবারের পরে গরম পানিতে ৩-৪ মিনিট ঢেকে রেখে ছেঁকে চায়ের মতো করে খেতে পারেন। এটা কোনো সাধারণ চা নয়, এটা এক ধরনের প্রাকৃতিক রেমেডি। নিয়মিত পান করলে আপনি নিজেই ফলাফল বুঝতে পারবেন। এখনই অর্ডার করতে আমাদের ওয়েবসাইটে গিয়ে অর্ডারটি কনফার্ম করুন। যদি সত্যি নিজের ভালো চান, পিরিয়ড সমস্যা সমাধান চান, তাহলে অর্ডার করুন এবং আগামীকাল থেকে শুরু করুন। মাত্র ২১ থেকে ২৮ দিনের মধ্যে ফলাফল পাবেন। প্রতিটি প্যাকেটে ৬০ কাপের বেশি চা খেতে পারবেন। দুইবার করে খেলে ৩০ দিনের বেশি খেতে পারবেন। ঝটপট অর্ডার করুন এখনই। ধন্যবাদ।